আরে বড় ভাই, আপনি কোনো টেনশন করবেন না, ঠিক আছে? আপনার মতো নেতা টুপি পরা মনে করেন যে আমি ক্ষমতা বসছি, ক্ষমতা না বসলেও চেয়ারটা তখন পাইছি, বিরোধী দল তো আর নাই। এখন এই এলাকার যত টাকা পয়সা লেনদেন আছে সব আমি করবো, আপনার টেনশন নেওয়া লাগবে না, ঠিক আছে? তো বড় ভাই, এইসব বিষয় নিয়ে আপনি এখন নিশ্চিন্তে থাকেন। নেতা যখন আমি হয়েছি তখন এলাকার মানুষের গান মারা লাগে কিভাবে, এলাকার মানুষের মানুষের ফুট কি করে মারা লাগে, এটা আমি জানাবো। আর আমাদের পিএস আছে তো হেভি জারি মনে করেন, এলাকার প্রতি কোন সমস্যা এর কারণে সব আসে, সব আসে আমাকে কয় দিচ্ছে, ঠিক আছে? কোনো সমস্যা নাই, আপনি নিয়ে কোনো টেনশন করবেন না, আমি সব ব্যাপার দেখছি। হুম, ঠিক আছে বড় ভাই।
বস বস বলছে চালের পঞ্চাশটা রিলিফের কার্ড আছে, কি করবো এই কার্ডগুলা?
বড় ভাই আপনাকে একটু পরে কল দিচ্ছি, দাঁড়ান। কয়টা আছে কার্ড?
পঞ্চাশটা।
কোনো পঞ্চাশটা কার্ড আছে। এক কাম করো, আমার যে সব এই লাফাঙ্গা পোলাপানগুলি আছে, সালপালগুলি আছে, চোর বাটপার, এর পঁয়তাল্লিশ টাকা দিয়ে দাও। আর পাঁচটা আছে আমার আত্মীয় স্বজন যারা আছে গরিব মানুষ, একটু আরে দুইটি দিয়ে দাও। আর ওই যে আমার যে ওই মনে করো যে অবৈধ সম্পর্ক আছে এখানে, ওখানে একটা দাও, ঠিক আছে?
আর আমি বস, বুঝেননি তো।
আরে তুমি তো আমার পিএস, তুমি রাখো, দুইটা রাখো, সমস্যা নাই। আর ইয়ে করো, একটা কাজ করো, এই যে সরকার থেকে যে বাড়িগুলি দিছিল না, গরিব মানুষজন বাড়িগুলি দিছিল, আহ এই বাড়িগুলোর মধ্যে সব উধাও করে দাও, উধাও করে দিয়ে আমার সালপালগুলি এই ভাগ বাটোয়ারা করে দাও। আর ওই যে উত্তর পাড়ার মসজিদ, উত্তর পাড়ার মসজিদ আছে না, মসজিদে একটু ভালো করে বুঝাও যে ওই পাশের আমার বাড়ি বাড়ির সামনে যে জায়গাটুকু আছে এটুকু কিন্তু দেই লাগবে আমার, নাহলে কিন্তু ওই জায়গা তুমি আসতে পারবি না, ঠিক আছে?
অবশ্যই আজকেই বলবো।
ঠিক আছে। এ দাঁড়াও, একটা কল আইছে। হ্যালো, আর ইয়নো সাহেব, কি অবস্থা? এই এখন আছি, আপনাদের সাথেই তো আছি, বুঝেন নাই? হ্যাঁ, না না, আমি তো আপনাকে সাপোর্ট করতেছি, কথা বলবেন, আমি একটু ব্যস্ত আছি তো, এই আমার পিএস এর সাথে একটু কথা বলে। দেখো তো ইউনো সাহেব কি বলে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি বসের পিএস বলছি, মানে বসের ডান হাত। কি আমার সাথে কথা বললে হবে না? আরে বস তো আমার কান দিয়ে শুনে, আমার মুখ দিয়ে বলে এবং খায়ও আমার মুখ দিয়ে, কি আমার কথা হবে না?
সোনার বারগুনি কি করব?
ও সোনার বার, এক কাজ করতে বলো, ইউনোকে বলো যে নেতা বলেছে যে যে সোনার যে বারগুলো পাওয়া গেছে এগুলা কোমরে লুঙ্গির সাথে বাইন্ধে যে কোনো ভাবে হোক এই বিদেশে আমার বন্ধুর কাছে ট্রান্সফার করে দিতে, ঠিক আছে? এটা বলে দাও। হ্যাঁ
হ্যাঁ হ্যালো,
শালার ক্ষমতার যে এত পাওয়া, এই জিনিসটা আগে চিন্তা করি নাই। ক্ষমতাটা ধরে রাখা লাগবে যে কোনো মূল্যে। হ্যাঁ, চিন্তা করতেছি যে অবৈধ টাকা পয়সা, অবৈধ টাকা পয়সা তো আরো কামাই করা লাগবে। মানুষজন যদি ধরে হেলা দেয় বুঝলা, এবার আমি হজে যাবো, হজে যায় হজ করে আসবো, তাহলে আর মানুষজন খারাপ করতে পারবে না। হুম, তাই শোনো,
জি বস।
ওই যে এক কাজ করো এখন, এখন ওই সিএনজি স্ট্যান্ড আছে না, C N G stand, bus stand, rickshaw stand, tempo stand যা আছে এগুলি পোলা বান দিয়ে সব দখল করে লাও, দখল করে লাও আর সামনে তোলা শুরু করে দাও।
হ্যাঁ জি boss, জি বস।
বুঝলো না, অনেকদিন ধরেই টাকা পয়সা কামাই করতে পারছিস না, চারিদিকে চান্দা মান্দা যা আছে সব তুলি লাও, আর বাকি যা আছে উপরে মহলের কথাবার্তা এগুলি আমি সব দেখবো না, বুঝো নাই? আর হজ করে আসলে আরো তো মনে করো যে তোমার কোনো টেনশন নাই, আমি তো আসি নেতা মানুষ, এত মানুষজন একটু বিপরায় নেতা হয়েছি, বুঝো নাই? আচ্ছা ঠিক আছে।
বস বস, আপনার সঙ্গে এক গরিব মানুষ দেখা করতে আইছে।
হ্যাঁ গরিব মানুষ, ডাকো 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 ডাকো, সময় নাই।
হ্যাঁ, ছবিও তুলতে চায়। এই আসো।
কি নাম কি তোমার?
আমার নাম নিফাত।
কি সমস্যা কি?
আমি আপনার সাথে ছবি তুলতে পারবো।
ছবি তুলতে চাও? হ্যাঁ, পপুলারিটি পাওয়ার পরে অনেকেই আমার সাথে ছবি তুলতে চাও। তুলো তুলো, তুমি গরিব মানুষ না? আরে গরিব মানুষ, একটা ছবি তুলো। আরে দাও,
বস ওই হাসিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ যাও হ্যাঁ যাও, এই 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 এই
হুম,
ঠিক আছে ঠিক আছে, যাও এই শোনো, এই এই বেটা
ওকে, যাও যাও যাও।
যাও যাও যাও। তুই বুঝিস না কেন একটা কথা, একজনকে সাহায্য করবো একটা জিনিস দিয়া, ওই জিনিস দিয়ে দশজনের সাহায্য করা লাগবে, নাহলে কি এই টাকা পয়সা কি এমনি এমনি থাকবি?
বস বস,
তোকে আমি পিএস কি জন্য রাখছি করে?
আপনার কিন্তু ক্রিমিনাল বুদ্ধি বস।
আরে বুদ্ধি যদি না থাকে তাহলে কি আর আমি রাজনীতি চাইছি? রাজনীতি তো আর এমনি এমনি নাই, এইসব টুপি পরার জন্যই মানুষজনকে আমি রাজনীতি চাইছি। যাই হোক, এখন শোন, আমি একটু পার্সোনাল কথাবার্তা বলবো, তুমি এখন যাও, ঠিক আছে? পার্সোনাল কথা আছে তো, ফোনে একটা কথা বলবো তো, তুমি যাও, তোমার সাথে আবার পরে কথা হবে, ঠিক আছে? এই যে কল দিয়ে নেই আমি।
হ্যালো, হ্যাঁ ভাই, ওই আরে না ভাই, আরে বুঝেন নাই, আরে আমি তো আপনার ছোট ভাই না, আমি এখন আপনার সাথে বড় হয়ে গেছি, ঠিক আছে, ক্ষমতার দিক দিয়ে বড় হয়ে গেছি, আপনাদের টুপি পরাই বড় হয়েছি, কিন্তু ঘটনা হচ্ছে যে তারপরে হলেও তো আপনি মনে করেন যে আমার কাছের লোক। হ্যাঁ না, ঘটনা হচ্ছে যে ভাই ওই যে বিদেশ থেকে, হ্যাঁ আমার তো কিছু টাকা পয়সা মনে করেন যে কামাই ফেলাইছি, বুঝেন না, এই টাকাটা এখন তো মনে করেন যে এই এলাকাতে রাখা যাচ্ছে না, যে কোনো সময় মনে করেন যে এখন প্রশাসনের অবস্থা খারাপ, তো আপনার মনে করেন যে যে কোনো সময় কট খাই যেতে পারে। টাকাটা আপনি যদি একটু মনে করেন যে বিদেশ পাচার করার একটু ব্যবস্থা করে দিতেন তাহলে আমার জন্য ভালো হতো। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ না না ভাই, আপনি এরকম কাজ করেন জন্যই তো, না আপনার সাথে আমার ভালো সম্পর্ক, আমিও যেরকম জাউরা বাটপার আপনি ওই রকমই। না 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 ভাই, এটা কিছু মনে করার কিছু নেই। আচ্ছা না না ঠিক আছে ভাই। আর ভাই ওই যে একটা কাজ করেন, এই যে আমার যে পিএস আছে না, হ্যাঁ হ্যাঁ আমার সাথে থাকে আমার চামচা, ওর বউটা ভাই খুব সুন্দর, একটা কাজ করেন, ওর সাথে ওর বউয়ের একটা ঝামেলা বাঁধে দেন, ঝামেলা বাঁধে দিয়ে সিস্টেম করে, বুঝেন নাই, সিস্টেম করে আমার ফার্ম হাউস একটু পাঠায় দেন। হ্যাঁ না ভাই, আপনার অ্যাকাউন্টে একশো কোটি টাকা ট্রান্সফার করার ব্যবস্থা আমি করে দিচ্ছি, সমস্যা নেই। ভাই আপনি যে আপনার পিএস এর ওই যে এই যে এটা খাইয়ে দিয়েছিলেন, আমি কিন্তু জানি। না না এগুলি বাস্ট হবে কি জন্য ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। না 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 না, বিরোধী দলের বিরোধী দলের কোনো চক্রান্তে আমরা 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 নাই, ঠিক আছে। এখন যদি টাকা পয়সার জিনিসটা যদি মনে করেন যে একটা সমস্যা থাকে ভাই, নেতা নেতার সাথে একটা মনে করেন যে সম্পর্ক ভালো রেখে চলা লাগবে তো। হ্যাঁ, যে কোন দলের হোক এটা বোঝার দরকার নাই, নেতার সাথে নেতার সম্পর্ক সবসময় ভালো থাকে। আচ্ছা ভাই, তাহলে যেটা বললাম এটা কিন্তু আজকেই কই রে, দুই দিনের মধ্যে আমার ফার্ম হাউসে পাঠাই দেন, সামসাক তো জানানো যাবে না কোনোভাবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, ওকে ওকে, খুদা হাফেজ খুদা হাফেজ। হ্যাঁ হ্যাঁ হজে যাবো তো আমি, আপনাকে বলছি না, আপনার টিকিটটা কনফার্ম করে রাখেন। ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। শালা আমার উপর দিয়ে নেতা হতে চাইছিলে, আমার উপর দিয়ে নেতা হতে চাইলে এরকমই হয়, সব খালি মাইনাস করে দিল। ঠিক আছে, এই দেশ দুনিয়া আমার উপর দিয়ে কোনো নেতা থাকবে না। আমি টাকা পয়সা নিজে খায় পেট ব্লাস্ট করে ফেলাই দেবো, কিন্তু কাউকে খাইতে দেবো না, প্রতিজ্ঞা করলাম। ঠিক আছে, যাই, আজান দিবি মনে হয়, নামাজটা পড়ে আসি।